আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহ মোহাম্মদ আরিফ, পঞ্চগড় থেকে বলছি, আটোয়ারী মডেল পাইলট স্কুলের সহকারী শিক্ষক, বিজ্ঞান। আমি আব্দুল ওয়াহাব স্যারের পরিচালিত advance digital teacher training course সম্পন্ন করেছি। কোর্সটি করার পূর্বে স্যার যেভাবে যেভাবে বলছিলেন ঠিক সেভাবেই আমাদেরকে 5টি মডিউলে একজন ডিজিটাল শিক্ষক হওয়ার জন্য যা যা প্রয়োজনীয় সবকিছুই সুন্দরভাবে শিখিয়েছেন। এই কোর্সে আমরা শিখেছি কিভাবে আইটপ স্ক্রিন রেকর্ডার দিয়ে ভিডিও ক্লাস তৈরি করতে হয়, ক্যামটাসিয়া দিয়ে ভিডিও এডিটিং করতে হয়, ক্যানভা দিয়ে বিভিন্ন কিছু লোগো, তারপরে ভিডিও পড়ানোর জন্য ডকুমেন্টস কিভাবে তৈরি করতে হয়, এগুলো বিষয়ে উনি শিখিয়েছেন। কোর্সে আমার জন্য সবচেয়ে বেশি উপকারে এসেছে বলতে গেলে এলএমএস সাইট। আমরা টুকটাক ভিডিও করতে পারতাম, কোর্সগুলো মেক করতে পারতাম, কিন্তু এলএমএস সাইটটা আমরা জানতাম না। এর বাইরেও তিনি অনেক স্মার্ট বোর্ড, স্মার্ট প্যান এগুলো আমাদেরকে ফ্রিতে লাইসেন্স করে দিয়েছেন লাইফ টাইম। এগুলো আমাদের জন্য খুব উপকার এসেছে। আমি যারা এখনো কোর্স করেননি তাদের জন্য ইনশিওর করছি, আশা করি কোর্সটি করলে আপনি অসম্ভব লাভবান হবেন। তবে শেখার শেষ নেই, কোর্সটি করুন, প্র্যাকটিস করতে থাকুন। Happy learning. ধন্যবাদ সবাইকে।